কে সন্ধ্যাটা বেশ ভালোই। সেই যে সকালে উঠেছি এক ফোঁটা রেস্ট পাইনি। কেন পাইনি বলছি, কেন পাইনি তার কারণ হচ্ছে আজকে প্রচুর ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত। ভিডিও করেও সেই ভিডিও আমি আপলোড করতে পারলাম না, কারণ ফোনে একটা প্রবলেম হয়েছিল। তো ফোনটা নিয়ে আবার দোকানে গেলাম, সেসব ভিডিও সব ডিলিট করে দিতে হয়েছে। তো যাই হোক, আজকে আমার জন্মদিন, কেউ আমাকে জন্মদিনের শুভেচ্ছা তোমরা কেন জানাওনি গো? আমি এত খারাপ? হ্যাঁ আমি জানি খারাপ, কিন্তু তোমরা যতটা জানো খারাপ তার থেকে আরও খারাপ। এটা হাতে বিস্কুট, এই দেখো চা খাচ্ছি। জন্মদিনের দিন কেউ আমাকে একটা ক্যাডবেরিও দিল না জানো,
এই নাও তোমার বিস্কুট খাও।
যে না মেয়েটা জন্মদিন একটা ক্যাডবেরি দিই। সবাই শুধু উইশ উইশ করে যাচ্ছে, কেউ কিচ্ছু দিল না। আর এখন আমি এখন আমি এই র চা খাচ্ছি বিস্কুট দিয়ে, তাই খাই।
তোমার জন্য এনে দেবো?
গরিবের জন্মদিন গরিবের মতনই মজা, তাই না? বড়লোকের মতো জন্মদিন দরকার নেই, এভাবেই হ্যাপি। না গো, আমার জন্মদিনে কোনো গিফট চাই না, কিচ্ছু চাই না, তোমরা শুধু আমার পাশে থাকবে এভাবেই।
ঠিক আছে, তোমাকে কিনে দেবো।
আমি তো ভিডিও এখন সেরকম করতে পারছি না, তোমরা জানো আমি ঘরটর চেঞ্জ করেছি, ঘর ভাড়ার অ্যামাউন্টও বেশি, ভালো জায়গায় থাকতে গেলে তো ভালো টাকা দিয়ে থাকতে হবে। যাই হোক, তো ফোনে চার্জ নেই, আবার ফোনে কিছুটা কাজ হয়েছে, আরও কিছুটা কাজ বাকি আছে। তা ফোনে চার্জারটা বাড়িতে রেখে গেছি, আবার একটু যাব। আবার ছেলের তো সেই তোমরা জানো অনেকেই কুকুরে কামড়িয়েছিল, সেই ইঞ্জেকশান আজকে দ্বিতীয় ডোজ ছিল, নিয়ে গেলাম সকালবেলা, কয়েকটা চারটে বাড়ি কাজ করে চলে গেলাম সেই কানাইপুরে। তারপরে আবার ওকে নিয়ে গেলাম, আবার এসে চারটে বাড়ি কাজ করলাম। তারপরে মেয়ের স্কুলে গেলাম, স্কুল থেকে এসে আবার ফোনের দোকানে গেলাম, আর তার মধ্যে বৃষ্টি, কি বলবো। ভিডিও তো এখন করা ছেড়েই দিয়েছি। আসলে কি বলতো, আটটা বাড়ির কাজ কম খাটনি নয়। মানুষ একটা দুটো বাড়ির কাজ করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, আর আমার আটটা বাড়ির কাজ, তার মধ্যে আমার ঘর, বাজার, দোকান সবই তো করতে হয় জানো। আর এখন সব কিছু আমি ভিডিও করে উঠতে পারি না, বিশ্বাস করো। আর সত্যি কথা বলতে কি, মানুষ অনেক খারাপ কথা বলে, এই কান থেকে ঢুকাই এ কান থেকে বার করে দিই, যে যা বলছিস বলে যা, তাতে আমার ছেঁড়া। আমি এখন আর কারোর তা মানে কারোর কথায় গুরুত্ব দিই না। দেখো কেউ কিন্তু আমাকে খাওয়ায়ও না, পড়ায়ও না, এর আগেও আমি ভিডিওতে বলেছি, এখনও বলেছি। সুতরাং আমার পেছনে যারা লাগতে আসবে তাদেরকে ফল ভুগতে হবে। যাই হোক, আমি আমার জন্মদিনের দিন মুডটা খারাপ করতে চাই না।
আমার মানে আমার পেছনে প্রচুর শত্রু আছে, আমার ভালো যারা দেখতে পারে না, যারা সহ্য করতে পারে না। আমি আমার মতো আছি, আমি নিজে খাটছি খাচ্ছি, তাতেও মানুষের জ্বালা। মানুষ তো আমাকে খেতে দিচ্ছে না, মানুষ পারলে বাসটা দিয়ে দেয় আছলা করে, তাও মানুষের আমি কিচ্ছু বলি না। কেন জানো তো? মুখটা শুধু বন্ধ রাখি, ঝুট ঝামেলা আমার ভালো লাগে না। তারপরও মানুষ সেই গায়ে পড়ে এসেই মরছে। তো যাই হোক, ঠিক আছে, আবার এখন আবার যাব আর এক জায়গায়, সেই কানাইপুরের দিকে যাব। তোমরা হয়তো অনেকে চেনো, সেই ঝিল পাড়ে যাব। এখন আবার একটু দরকারেই যাব, একটা কাজের খোঁজ এসছে, তো সেখানে যাই। তোমরা যদি কাজটা করি তাহলে তোমরা তো দেখতেই পাবে কি কাজ কিসের জন্য, তখন আমি বলবো, সেই ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক,
মা চলে যাবো,
ছেলে আবার পড়তে যাবে,
যাই
দাঁড়া টাইম হয়নি।
ঠিক আছে।
তো ঠিক আছে, আমার জন্মদিনে তোমরা শুভেচ্ছা জানাতে কিন্তু ভুলবে না। আবার দেখা হবে পরের ভিডিওতে। সেই দুপুরবেলা চান করে বৌদি বাড়ি থেকে জামা গলিয়েছি গায়ে, এখনও কিন্তু চেঞ্জ হয়নি, এ আর চেঞ্জ হবে না, রাত্রির এগারোটার আগে মনে হয় না আর চেঞ্জ হবে। কাজ আছে না ঘরে, না বাইরে সব পরপর কাজ আছে। তারপরে এই জানলার মাপ নিয়ে নিয়েছি একটা ফিতে দিয়ে, তো সে সেই নেট নিয়ে আসতে হবে। নেটটা আবার দেখি কাকে দিয়ে নেটটা লাগানো যায়, হুম, তো নেটটা কিনে নিয়ে আসি। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, আর তোমরা এভাবেই আমার পাশে থাকবে। তো আমাকে যারা সহ্য করতে পারে না তারাও কিন্তু ভাবে আমি কতক্ষণে ভিডিও ছাড়বো, বাবা কি ভিডিও ছাড়লো, কেমন সাজলো। হয়তো আবার অনেকে ভাবে দেখতে ওই সুরাত, আবার ভিডিও করে, এই করে সেই করে। যে সুরতই হয় মানুষ, কারোর ক্ষতি করি না, সবসময় সবার ভালোই চাই, বরং আমার নিজের ক্ষতিটা হয় অন্যের ভালো করতে গিয়ে, সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, ভবিষ্যতে আরও পাবো। চা ঠান্ডা হয়ে গেল গো। তো ঠিক আছে, আর আজকে আমার সত্যি কথা জন্মদিনের দিন আমার চা খেতে যাওয়ার কথা ছিল একটু অনেকটাই দূরে ঘুরতে, যেতে পারিনি, এই ফোনের কাজ ফাজ অনেক কাজ আজকে রয়েছে, চা খেতে গেলে হবে, তো এদিকে কাজগুলোও তো মেটাতে হবে। তো ঠিক আছে, চলো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, এভাবেই পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না কেন? আমাকে পছন্দ নয়? পছন্দ না হলেও করতে হবে, বলে দিলাম।